সময় এখন 5টা বেজে 6 মিনিট। আর এই সময়টাতে এই রাজেন্দ্রপুর চৌরাস্তার এই এলাকাটা যে ব্যস্ত থাকে, আর এই সময়টাতে রাস্তাঘাটগুলো যে ব্যস্ত থাকে, কারণ অফিস টাইম শেষ হয় হচ্ছে 5টায়, আশপাশে হচ্ছে অনেক মিল ফ্যাক্টরি, আর এই মিল ফ্যাক্টরিগুলোর লোকজন বের হয়। তাছাড়া যেহেতু সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় সব গাড়িগুলা স্পিডে থাকে, যার কারণে এইসব এলাকা রাস্তাঘাট প্রচুর ব্যস্ত থাকে। দেখেন রাস্তায় কত গাড়ি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, প্রচুর লোকজন বাড়ি ফিরছে ঢাকা থেকে, গাজীপুর থেকে। যেহেতু আমাদের এই গাজীপুর এই অঞ্চলগুলা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অনেক বেশি, ইন্ডাস্ট্রিয়াল জোন, আর এই জোনের যে গার্মেন্টস ফ্যাক্টরি বা বিভিন্ন ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির লোকজন বাড়িতে ফিরতেছে, যার কারণে এই সময়টাতে গাড়ির চাপ থাকে প্রচুর। দেখেন কত গাড়ি রাস্তায়, দেখেন গাড়ির লাইন ধরছে, প্রচুর গাড়ি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আবার মাঝে মধ্যে এসব রাস্তায় এরকম উল্টা সাইড দিয়ে কিছু রিক্সা টিক্সা আসে, যার কারণে মানে অনেকটা রিক্সি হয়ে যায় এই রাস্তায় রাইড করা। আমি যদিও বেশি দূর পর্যন্ত যাব না, হোতাপাড়া পর্যন্ত যাব, বাট দেখেন গাড়ির যে চাপ, এই যে কিং 4V, 4Vটা হচ্ছে রাস্তার কিং, ঠিক আছে। 4V গাড়ির আগে কিন্তু খুব সহজে যাওয়া যায় না। R15 হইলেও অনেক সময় ওরা R15 GXSR ওইগুলোর টেক্কা দেয়। সত্যিই 4V প্রচুর টান উঠে, এজন্য 4V গাড়ি ওভারটেক করলে অনেক সময় 4V যে রাইডাররা থাকে ওরা মাইন্ড করে। এই জন্য সচরাচর 4V গাড়িকে ওভারটেক করতে নেই। ওরে বাবা, FZ তো আর বেশি স্পিড।
সন্ধ্যার আগে এইসব অঞ্চলগুলো প্রচুর ব্যস্ত থাকে, কারণ ফ্যাক্টরিগুলো ছুটি হয় আর রাস্তার মধ্যে অটোরিকশা, গাড়ি বা বিভিন্ন ছোট ছোট গাড়ির ভিড় থাকে অনেক বেশি। সন্ধ্যার আগে যে দুইটা সিনারিও সবচেয়ে বেশি ভালো লাগে, এই দুটো হচ্ছে একটা সূর্য অস্ত যাওয়ার সিনারিও, আরেকটা হচ্ছে পাখিদের বাড়ি ফেরার সিনারিওটা। যাকে যাকে পাখি যখন তাদের নিজের নীড়ে ফিরে কিচিরমিচির একটা সাউন্ড করে এবং আকাশের মধ্যে উঠতে থাকে সবগুলা একসাথে, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চলে আসছি হোতাপাড়া এলাকায়। আর হোতাপাড়া এলাকায় যে জায়গাটাতে আছি দুই পাশ দিয়ে মোটামুটি গজারি বন, আর গজারি বনের ভিতরে হালকা হালকা একটা শীতের আমেজ কিন্তু চলে আসছে, মনে হচ্ছে যেন শীত চলে আসছে। এখানেও পাশেরটা হচ্ছে শুটিং স্পট, এখানে আগে নাকি অনেক শুটিং হইতো। আর সামনে দুই তিনটা ফ্যাক্টরি আছে, তারপরে হচ্ছে মণিপুর বাজার। এটা হচ্ছে হোতাপাড়ার একটা এলাকা। রাস্তাটাও মোটামুটি বেশ সুন্দর, কিন্তু রাস্তার মধ্যে চলে হয়েছে এরকম ছোট ছোট অটোরিকশা। আর এই ছোট অটোরিকশাগুলোর কারণে অনেক সময় রিস্ক হয়ে যায় বাইক চালানো। এই যে দেখুন ফ্যাক্টরির ছুটি হয়েছে মনে হয়, মাত্র মানুষজন বের হচ্ছে। এই যে কই দাঁড়াইলো রাজা বাদশার মতো, নিজেই কইতে পারলো না।